ইউটিউবে আর লাগবে না ১,০০০ সাবস্ক্রাইবার এবং ৪,০০০ ঘন্টা ওয়াচ টাইম। অবশেষে ইউটিউব চিন্তার সমাপ্তি ঘটিয়ে দিল। আমরা যারা নতুন ইউটিউবার, ইউটিউব প্ল্যাটফর্মের মধ্যে কাজ করছি, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের মূল একটা লক্ষ্য থাকে প্রথমেই যে আমরা কিভাবে আমাদের চ্যানেলের মধ্যে ১,০০০ সাবস্ক্রাইবার এবং ৪,০০০ ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ করতে পারি। কিন্তু আপনাকে আর ১,০০০ সাবস্ক্রাইবার এবং ৪,০০০ ঘন্টা ওয়াচ টাইমের জন্য টেনশনই করতে হবে না। ১,০০০ সাবস্ক্রাইবার এবং ৪,০০০ ঘন্টা ওয়াচ টাইম ছাড়াই আপনি মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করতে পারবেন ইউটিউব প্ল্যাটফর্ম থেকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ইউটিউব প্ল্যাটফর্মের মধ্যে কাজ করছেন, যাদের ইউটিউব চ্যানেল রয়েছে তাদেরকে মাস্ট বি এই ভিডিওটি দেখতেই হবে। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখুন, বর্তমান সময়ে কিন্তু অনেক নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউব প্ল্যাটফর্মের মধ্যে কাজ করছেন, কিন্তু ইউটিউবের সঠিক গাইডলাইনগুলো আপনি না জানার কারণে আপনি কিন্তু আপনার সেই ইউটিউব চ্যানেলটি দাঁড় করাতে পারতেছেন না। কিন্তু আজকের এই ভিডিওটি যদি আপনি দেখেন, নিশ্চয়ই আপনার মনিটাইজেশনের ক্ষেত্রে অনেকটাই হেল্পফুল হবে। দেখুন, ইউটিউবের মধ্যে মনিটাইজেশন পেতে গেলে ১,০০০ সাবস্ক্রাইবার এবং ৪,০০০ ঘন্টা ওয়াচ টাইম খুবই জরুরি। কিন্তু আপনি মাত্র আপনার চ্যানেলের মধ্যে 0 সাবস্ক্রাইবার এবং 0 ওয়াচ টাইমে ইনকাম করতে পারবেন ইউটিউব থেকে। চলুন আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখানোর চেষ্টা করব যে আসলেই আপনার চ্যানেলের মধ্যে যদি 0 সাবস্ক্রাইবার এবং 0 ওয়াচ টাইম থাকে তাহলে আপনি ইউটিউব থেকে আদৌ ইনকাম করতে পারবেন কি না, এ সম্পর্কে ইউটিউব কি বলতেছে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। এখানে একটা কথা বলে রাখি, যাদের চ্যানেলের মধ্যে মনিটাইজেশন নেই তারা কি ইউটিউব থেকে ইনকাম করতে পারতেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যাদের চ্যানেলের মধ্যে 0 সাবস্ক্রাইবার এবং 0 ওয়াচ টাইম রয়েছে তারা কি এই চ্যানেল নিয়ে ইনকাম করতে পারছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
চলে আসলাম ইউটিউবের আর্নিং সেকশনে। এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট your earning journey. তো আমরা এর নিচে যদি একটু খেয়াল করি, একটু হালকা স্ক্রল করলে এখানে কিন্তু স্পষ্টভাবে ইউটিউব কিন্তু বলে দিচ্ছে যে 500 সাবস্ক্রাইবার আপনার লাগবে এবং 3000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে। যদি আপনি 500 সাবস্ক্রাইবার এবং 3000 ঘন্টা ওয়াচ টাইম আপনি 365 দিনের মধ্যে, এখানে কিন্তু স্পষ্টভাবে বলে দিচ্ছে লাস্ট 365 দিনের মধ্যে আপনার চ্যানেলের মধ্যে করতে পারেন, তাহলে কিন্তু আপনি আপনার চ্যানেলটি হাফ মনিটাইজেশন করতে পারবেন। এটি কিন্তু এটি ক্লিয়ারভাবে বলে দিচ্ছে। এবং দেখা যাচ্ছে যদি আপনি আপনার চ্যানেলটি 365 দিনে 3000 ঘন্টা ওয়াচ টাইম আপনি যদি ফিল আপ না করতে পারেন, তাহলে এখানে আরেকটা সুযোগ দেওয়া হয়েছে, লাস্ট 90 দিনের মধ্যে আপনাকে 3 মিলিয়ন ভিউজ আপনাকে কী করতে হবে, জেনারেট করতে হবে। যদি আপনি 3 মিলিয়ন ভিউজ আপনি ফিল আপ করতে পারেন আর 500 সাবস্ক্রাইবার, তবেই কিন্তু আপনি আপনার চ্যানেলটি হাফ মনিটাইজেশন করতে পারবেন। ইউটিউব কিন্তু এটা স্পষ্টভাবেই বলছে। এখন আমরা যদি আরেকটু হালকা স্ক্রল করি, স্ক্রল করার পর এখানে কিন্তু নিচে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি মনিটাইজেশনের ফিল আপ করার যে ক্রাইটেরিয়া সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম। এখানে দেখতে পাচ্ছেন যে লাস্ট 365 ডেজ, অর্থাৎ আপনার চ্যানেলটি যদি ফুল মনিটাইজেশন করতে চান তাহলে আপনাকে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম আপনাকে মাস্ট বি আপনার চ্যানেলের জন্য লাগবেই লাগবে। আর আপনি যদি 365 দিনের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ না করতে পারেন, তাহলে এখানে আরেকটি সুযোগ আপনাকে দেওয়া হয়েছে, সেটি হচ্ছে যে লাস্ট 90 ডেজের মধ্যে আপনাকে 10 মিলিয়ন ভিউজ লাগবে আপনার ফুল মনিটাইজেশনের ক্ষেত্রে। এখানে কিন্তু কথা বলা হচ্ছে না যে আপনার ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার লাগবে না, এরকম কিন্তু বলা হচ্ছে না। কথা বলা হচ্ছে না যে জিরো সাবস্ক্রাইবারে আপনি টাকা ইনকাম করতে পারবেন ইউটিউব থেকে, কথা বলা হচ্ছে না যে জিরো ওয়াচ টাইমে আপনি ইনকাম করতে পারবেন ইউটিউব থেকে। তাহলে এই যে বিষয়গুলো নিয়ে অনেক ইউটিউবার কিন্তু ভিডিও বানাচ্ছে যে আসলে কোনো সাবস্ক্রাইবার লাগবে না, কোনো কিছু লাগবে না, আপনি ইনকাম করতে পারবেন, এটা আসলে কতটুকু সত্য? দেখুন, আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখাইলাম। আপনারা যারা ইউটিউব সম্পর্কে একটু বুঝেন তারা কিন্তু বুঝতে পারবেন যে আসলে এখানে কোনো ক্রাইটেরিয়ার মধ্যেই নেই যে এখানে ওয়াচ টাইম বা সাবস্ক্রাইবার আপনার জিরো হলেও আপনি ইনকাম করতে পারবেন, এমনটা কিন্তু কোনো ক্রাইটেরিয়া নেই। কারণ এখানে শর্টসের ক্ষেত্রে যদি আমি বলি, অর্থাৎ হাফ মনিটাইজেশনের ক্ষেত্রে, সেক্ষেত্রে 500 সাবস্ক্রাইবার এবং 3000 ঘন্টা ওয়াচ টাইম নয়তোবা আপনার 3 মিলিয়ন ভিউজ লাগবেই লাগবে। এটা হাফ মনিটাইজেশনের ক্ষেত্রে গেল। ফুল মনিটাইজেশনের ক্ষেত্রে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 10 মিলিয়ন ভিউজের ক্ষেত্রে আপনাকে কিন্তু ফুল মনিটাইজেশন যদি করতে চান তাহলে এগুলো কিন্তু আপনাকে মাস্ট বি লাগবেই লাগবে। তাহলে আমরা কিন্তু ক্লিয়ার হয়ে গেলাম এবং আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখানোর চেষ্টা করলাম যে জিরো সাবস্ক্রাইবার জিরো ওয়াচ টাইমে আপনার চ্যানেল কখনোই মনিটাইজ করা সম্ভব না এবং টাকা ইনকাম করা সম্ভব না। হ্যাঁ, যারা অনেকে ভিডিও বানাচ্ছে যে আপনি চ্যানেল খুললেই ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন লক্ষ লক্ষ টাকা, দেখুন তারা যেটা বলতেছে যে আপনি ওনারশিপের মাধ্যমে, হ্যাঁ, তারপরে রেসপন্সারের মাধ্যমে, তারপর হচ্ছে সুপার চ্যাটের মাধ্যমে আপনি ইনকাম করতে পারেন। এবং সুপার চ্যাটের মাধ্যমে আপনাকে কিভাবে ইনকাম দিবে, দেখুন ফেসবুকে যেমন আমরা স্টার পাইতাম, ঠিক একইভাবে ইউটিউবে কিন্তু এই সুপার চ্যাটটা একই নিয়ম। আপনাকে যদি কেউ গিফট করে তবে কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। তবে 2 মাসও আপনি $1 ইনকাম করতে পারবেন কিনা এটা সন্দেহই থেকে যায়। এবং আপনার চ্যানেলের মধ্যে যখন আপনি একটা ভিডিও আপলোড করলেন আপনার 0 সাবস্ক্রাইবার 0 ওয়াচ টাইমে, তখন কিন্তু ওই ভিডিওটা ইউটিউব অন্য কারো কাছে পৌঁছাবে না। কেন পৌঁছাবে না? কারণ আপনার সেই চ্যানেলটি হচ্ছে নতুন বা আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার কম। সেক্ষেত্রে এই চ্যানেলটি আপনাকে গ্রো করতে হবে আস্তে আস্তে। গ্রো করার পর দেন আপনার এই চ্যানেলটি ইউটিউব বিভিন্ন জায়গায় তারা কিন্তু কি করবে, পৌঁছে দিবে। সেক্ষেত্রে একটা সময়ের প্রয়োজন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি ভিডিওটি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।